বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু শয্যাশায়ী হবে, অর্থাৎ সে বিছানায় পড়ে থাকবে, সে আর আগের মতো চলাফেরা করতে পারবে না। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই এই আমলটি কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। অনেক ভাইয়েরা আছে যারা কমেন্টে বা হোয়াটসঅ্যাপে অনুমতি চায় কাজ করার জন্য, কিন্তু হঠাৎ করে তো অনুমতি দেওয়া যায় না। এজন্য এই কিতাবে বিভিন্ন নিয়মকানুন দেওয়া আছে। এই নিয়মকানুন পাঠ করে যদি আপনি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার সফলতা একশো পার্সেন্ট। কাজেই এই বইটি সংগ্রহ করার জন্য বলা হলো, যদি সম্ভব হয় বইটি সংগ্রহ করবেন। এবং এখানে শুধু শত্রুর ধ্বংসের যে আমলগুলো সেগুলোই দেওয়া হয়েছে। আজকে যে আমলটি দিব সেটি এই কিতাব থেকেই দেওয়া হচ্ছে। শনিবার বা মঙ্গলবার একদিনে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু একেবারেই শয্যাশায়ী হয়ে যাবে। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, শত্রু দমনের নিয়ত করবেন, তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং এরপর এক হাজার বার এই আয়াতটি পাঠ করবেন। সুম্মন বুকমন উম ইউন, সুম্মন বুকমন উময়ুন, সুম্মুম বুকমন উময়ুন। এভাবে এক হাজার বার পাঠ করবেন। প্রতি একশতবার পাঠ করা হয়ে গেলে শত্রু ও তার মায়ের নাম উল্লেখ করে বলবেন যে, হে আল্লাহ, এই শত্রুকে তাবাহ ও বরবাদ করে দিন, এই শত্রুকে ধ্বংস করে দিন, এই শত্রু আমার এভাবে ক্ষতি করছে, কাজেই তাকে শয্যাশায়ী করে দিন। এভাবে এক হাজার বার পাঠ করবেন। প্রতি একশতবার শত্রু ও তার মায়ের নাম উল্লেখ করবেন, পরে আবার একশতবার এই আয়াত পাঠ করবেন। এভাবে এক হাজার বার পাঠ করার পর এক গ্লাস পানিতে পরপর তিনটি ফু দিবেন। এই পানি যেভাবেই হোক শত্রুকে খাওয়াতে হবে। শত্রুকে খাওয়াতে না পারলে হবে না, যেভাবেই হোক, যার সাথে হোক, জুসের সাথে হোক, শরবতের সাথে হোক, সাদা পানি হোক, বা যেভাবেই হোক শত্রুকে খাওয়াতে হবে। শত্রু অল্প দিনের মধ্যেই রোগে শয্যাশায়ী হবে। সে এমন অসুস্থতায় পড়বে যে পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ তাকে সুস্থ করতে পারবে না। পৃথিবীর কোনো ঔষধে তার কাজ হবে না, সে একেবারেই বিছানাগত হয়ে পড়ে থাকবে। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। সামান্য কোনো কারণে হিংসামূলক বা সন্দেহমূলক এই আমলটি কখনোই করবেন না। আর পানি যদি কোনোভাবে খাওয়াতে না পারেন তাহলে এই আমল করার দরকার নেই। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল সকল।